ঠাকুরগাঁওয়ে ইউনেস্কো ও জাতীয় জাদুঘরের সহযোগিতায় ২ দিনব্যাপী ধামের গানের উৎসব অনুষ্ঠিত হয়েছে। এতে উৎসুক মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। গত ২৯ ও ৩০ নভেম্বর রাতে সদর উপজেলার বালিয়াই সোনাপাতিলা প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলার অন্যতম সাংস্কৃতিক সংগঠন গিদ্রি বাউলির পক্ষে সোনাপাতিলার গ্রামবাসী এই আয়োজন করে। বাংলাদেশ জাতীয় জাদুঘর ও ইউনেস্কোর সার্বিক সহযোগিতায় এই ধামের গান অনুষ্ঠিত হয়। গভীর রাত পর্যন্ত আশেপাশের কয়েক গ্রামের হাজারো মানুষ উপস্থিত থেকে উপভোগ করেন অনুষ্ঠানটি। সারা দেশের ৮টি বিভাগের ৮টি অঞ্চলের লোকসংস্কৃতিকে নিয়ে বাংলাদেশ জাতীয় জাদুঘর ও ইউনেস্কো কালচারাল সেন্টার ধামের গানের আয়োজন করে। ঠাকুরগাঁও তথা বৃহত্তর দিনাজপুর অঞ্চলের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত ধামের গান আয়োজনের দায়িত্ব পায় সাংস্কৃতিক সংগঠন গিদ্রি বাউলি। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের পক্ষে ডক্টর শওকত ইমাম খান, আব্দুল হাসনাত, ফজলে রাব্বি, মাজহার রহমান শাহ এবং গিদ্রি বাউলি সাংস্কৃতিক সংগঠনের পক্ষে প্রখ্যাত চিত্রশিল্পী কামরুজ্জামান স্বাধীন, সালমা জামাল মৌসুম ও সাইদ উপস্থিত ছিলেন। ধামের গান দেখতে আসা দর্শক শ্রোতারা জানান, হারিয়ে যাওয়া এই লোকসংস্কৃতির আয়োজনটি অনেক ভালো হয়েছে। প্রতি বছর এমন আয়োজন করা হলে লোকসংস্কৃতির ইতিহাস ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনা ও টিকিয়ে রাখা সম্ভব, নয়তো কালের বিবর্তনে এই সংস্কৃতি আর থাকবে না।